নমস্কার, Rongilaa তে সবাইকে স্বাগত। আজকের গল্প দজ্জাল বৌ, লিখেছেন লীলা মজুমদার। লাটুবাবু বলে একজন ভারী ভালো মানুষ ছিলেন, কিন্তু তার বউটি এমনি দজ্জাল যে কোনো একটা বাড়িতে তাঁরা তিন মাসের বেশি টিকতে পারতেন না। তারই মধ্যে হয় পাশের বাড়ির লোকেদের সঙ্গে, নয় বাড়িওয়ালার সঙ্গে ঝগড়া করে, নয়তো বাড়ির নানা খুঁত নিয়ে লাটুবাবুর ওপর রাগারাগি করে শেষ পর্যন্ত বাড়ি ছাড়তে হতো। এদিকে ভদ্রলোকের পক্ষে মাসে দুশো টাকার বেশি বাড়ি ভাড়া দেওয়া মুশকিল। শেষকালে এমন দাঁড়ালো যে ওই ভাড়ার মধ্যে কলকাতা শহরে কিংবা শহরতলিতে আর একটিও বাড়ি না থাকার মতো হলো। এমন সময় গিন্নি আবার অশান্তি করে বাড়ি ছাড়বার জন্য তাকে জ্বালিয়ে যেতে লাগলেন। এর মধ্যে একদিন বাড়ি ফেরার পথে এক দালালের সঙ্গে দেখা। সে বলল নাকি বেহালার ওদিকে একটা চমৎকার বাড়ি আছে, ভারী সুবিধের দরে পাওয়া যেতে পারে। কি ব্যাপার? না, ও বাড়িতে কেউ যদি একটানা সাত দিন থাকে, বাড়িওয়ালা তাকে বিনি পয়সায় ছয় মাস থাকতে তো দেবেনই, তারপরেও খুব কম ভাড়াতেই থাকতে দেবেন। লাটুবাবু বললেন, চলুন মালিকের বাড়ি গিয়ে কথাটা পাকা করে আসি। আপনাকে কিছু দিতে হবে নাকি? দালাল জিভ কেটে বললেন, না না, আমাকে যা দেবার মালিকই দেবেন, তা বাড়িটা একবার দেখবেন না? লাটুবাবু ঘাড় নাড়লেন, কিছু দরকার নেই, সব বাড়িতেই আমার এক হাল হয়। মালিকের বাড়িতে গিয়ে লেখাপড়া করে নিয়ে চাবি পকেটে ফেলে বাইরে বেরিয়ে এলে পর দালাল কেমন একটু উসখুস করতে লাগলো। আবার কি হলো? দালাল বলল, দেখুন, তাড়াহুড়োয় আপনাকে একটা কথা বলা হয়নি বলে বিবেকে লাগছে। লাটুবাবু বললেন, কি কথা? ইয়ে মানে রোজ রাতে যে এ বাড়িতে আসে সে একটা গলায় দড়ে, মানুষ নয়। লাটুবাবু ঢোক গিলে বললেন, তাতে কি হয়েছে, আমার তো নাইট ডিউটি, গিন্নি সামলাবেন।
পরদিন সকালে টেম্পো করে জিনিসপত্র নিয়ে দালালের সঙ্গে ওরা বেহালা গেলেন। দালাল পৌঁছে দিয়েই বিদায় নিল। গিন্নি বাড়ি দেখে মহা খুশি, বলেন কি না, ওগো এমন সুন্দর বাড়ি আমি জীবনে থাকিনি, আর বাড়ি বদলে নয়, এখানেই জীবন কাটিয়ে দেব। তারপর দুজনে মিলে হাতে হাতে ঘরদোর গুছিয়ে ফেললেন। রাতে কর্তার নাইট ডিউটি। গিন্নি তাড়াতাড়ি তাকে রেঁধে খাইয়ে বই বাক্সে রাতের টিফিন ভরে রওনা করিয়ে দিলেন। পরদিন সকালে লাটুবাবু ভয়ে ভয়ে বাড়ি ফিরলেন। কে জানে বাড়ি ফিরে কি সর্বনাশ দেখবেন। কড়া নাড়তেই হাসি মুখে গিন্নি দরজা খুলে দিলেন। এসো এসো, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেতে বসো, আমি ডবল ডিমের মামলেট বানিয়েছি। খেতে খেতে লাটুবাবু এদিক ওদিক তাকাচ্ছেন, কই না তো, অস্বাভাবিক কিছু তো চোখে পড়ছে না, সবই তো যেমন হওয়া উচিত তেমনি আছে। গিন্নির বাবা ছিলেন বিখ্যাত কুস্তিগীর, তার নিজের আখড়া ছিল, সেখানে ছেলেরা মুগুর ভাঁজত। তার একটা বড় আদরের কাঁঠাল কাঠের মুগুরও ছিল। গিন্নি সেটিকে বেশ দর্শনীয় স্থানে সাজিয়ে রেখেছেন। এমন সময় গিন্নিরও সেদিকে চোখ পড়াতে তিনি বললেন, হ্যাঁ ভালো কথা, বলতেই ভুলে গেছিলাম, কাল রাতে এক বেটা চোর এসেছিল বুঝলে। রান্নাঘরে বাসনের বাক্স থেকে বাসন বের করে তাকে সাজাচ্ছি, দেখি এক বেটা গুটি গুটি সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছে, পকেট থেকে খানিকটা দড়ি ঝুলছে। সব দরজা জানালা বন্ধ, কোথা দিয়ে যে সেঁদুলো বুঝতে পারলাম না। তা সে তো ওপরে উঠে যাচ্ছে, কিন্তু আমিও বিষ্টু গোসাইয়ের মেয়ে, আমিও কিছু কম যাই না। বাসনের বাক্স থেকে মুগুরটা নিয়ে চুপি চুপি পেছনে গিয়ে ঝাঁপিয়ে পড়েছি তার ঘাড়ে। কী সব মেখে টেখে এসেছিল, কেমন যেন পিছলে পিছলে যাচ্ছিল। আমিও ছাড়বার বাঁদি নই, মুগুর নিয়ে আগা পাঁচতলা এমনি পেটানাই পেটোলাম যে বোধহয় ব্যাটা ছেলের নাকটাই ভেঙে গেছিল। শেষে নাকি সুরিয়ে ইনিয়ে বিনিয়ে বলতে লাগলো, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ও বাবা গো।
ছাড়ান না, ছাড়ান না, এই আমি কথা দিচ্ছি আর কখনো এ বাড়িতে আসবো না। তারপর সুড়ুত করে কেমন যে শটকান দিল তাও ভেবে পেলাম না, অনেক খুঁজেও আর দেখতে পেলাম না। দরজা জানালা তো যেমনি বন্ধ তেমনিই বন্ধ। এতদূর শুনে আঁক আঁক শব্দ করে লাটুবাবু হাত পা এলিয়ে মাটিতে পড়ে গেলেন। মুখে অনেক জলের ঝাপটা দিতে তবে সুস্থ হলেন। ব্যাপারটার শেষ কিন্তু ভালো। ওরা ওই বাড়িতে প্রথমে সাত দিন, তারপর ছ মাস বিনে ভাড়ায় থাকবার পর খুব কম ভাড়ায় আরও ছ মাস থেকে এখন সস্তা দরে বাড়িটা কিনে সেখানে দিব্যি বসবাস করছেন। একদিকে ধান ক্ষেত, অন্যদিকে বিস্কিট কারখানার নিরেট দেওয়াল, পাড়াপড়শির বালাই নেই। গল্পটি এখানেই শেষ হলো। লীলা মজুমদারের দজ্জাল বউ গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে আছি। আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, আমি সেগুলো পড়ি, খুব খুশি হই, আমি উদ্বুদ্ধ হই আরও ভালো ভালো গল্প বলার জন্য। আসি তাহলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।